আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই দৈনিক গণিত শিক্ষায় চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো। তো চলো আজকের ভিডিওটি শুরু করি। আজকের ভিডিও হচ্ছে সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের অনুপাত ও সমানুপাত। এই অভিজ্ঞতায় আমরা এখানে কিছু সংজ্ঞা নিয়ে আলোচনা করব। হ্যাঁ, তো চলো শুরু করি। দেখো, প্রথমে আছে সরল অনুপাত। সরল অনুপাত এটা হচ্ছে যে কোনো কোনো অনুপাতে দুইটি রাশি থাকলে তাকে সরল অনুপাত বলে। যেমন তিন is to পাঁচ, ঠিক আছে, তিন অনুপাত পাঁচ বা তিন is to পাঁচ, এটি সরল অনুপাত। এখানে তিন হলো পূর্ব রাশি আর পাঁচ হলো উত্তর রাশি, ঠিক আছে। তো এই তিনকে বলা হয় পূর্ব রাশি আর এই পাঁচকে বলা হয় উত্তর রাশি। ওকে, তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো সরল অনুপাতটা কি। তারপরে আমরা নেক্সটে চলে যাই। নেক্সটে দেখো এখানে লঘু অনুপাত। তাহলে লঘু অনুপাতটা কি? লঘু অনুপাত কাকে বলে? সরল অনুপাতের পূর্ব রাশি মানে প্রথমটা আর কি উত্তর রাশি থেকে ছোট হলে তাকে লঘু অনুপাত বলে। তো যেমন এই যে তিন is to পাঁচ, চার is to সাত, তাহলে প্রথমটা হচ্ছে এটা হচ্ছে পূর্ব রাশি আর এটা হচ্ছে উত্তর রাশি। তাহলে এই উত্তর রাশির চাইতে এই পূর্ব রাশি কি ছোট, আর এখানে হচ্ছে এটা হচ্ছে উত্তর রাশি, এটা হচ্ছে পূর্ব রাশি, তাহলে সাতের চাইতে চার কি ছোট, তাহলে এ ধরনের অনুপাতকে বলা হয় লঘু অনুপাত, ঠিক আছে। তো এটাও আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো গুরু অনুপাত। কোন সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড় হলে তাকে গুরু অনুপাত বলে, অর্থাৎ লঘু অনুপাতের বিপরীতটা হবে, ঠিক আছে। যেমন এই যে পাঁচ is to তিন, তাহলে প্রথমটা কি পূর্ব রাশি বড় আর উত্তর রাশি ছোট। তারপর দেখো সাত is to চার, এটা দেখো পূর্ব রাশি বড় উত্তর রাশি কি ছোট, তাহলে যে অনুপাতের পূর্ব রাশি বড় উত্তর রাশি ছোট সেটা হচ্ছে কি গুরু অনুপাত। তারপর দেখো একক অনুপাত। একক অনুপাত হচ্ছে যে সকল অনুপাতে পূর্ব রাশি ও উত্তর রাশি সমান এই সকল অনুপাতকে একক অনুপাত বলে। যেমন পনেরো is to পাঁচ বা এক is to এক, তাহলে পনেরো আর পনেরো এখানে কি কি একই সংখ্যা সমান, তারপরে এখানে এক is to এক এটা কি সমান, তাহলে এটা হচ্ছে একক অনুপাত। তারপরে দেখো ব্যস্ত অনুপাত। ব্যস্ত অনুপাত কাকে বলে? কোনো সরল অনুপাতের পুরো সরল অনুপাতের পূর্ব রাশিকে উত্তর রাশি এবং উত্তর রাশিকে পূর্ব রাশি করে প্রাপ্ত অনুপাতকে পূর্বের অনুপাতের ব্যস্ত অনুপাত বলে। যেমন তেরো is to পাঁচের ব্যস্ত অনুপাত পাঁচ is to তেরো ইত্যাদি। অর্থাৎ এখানে তেরো is to পাঁচ ছিল, এটা কি হয়ে গেছে, আগে এই পাঁচটা আগে আসছে, তেরোটা কি পরে চলে গেছে। এটা হচ্ছে উত্তর রাশি, এটা হচ্ছে পূর্ব রাশি, তাহলে পাঁচ হচ্ছে উত্তর রাশি, এখানে এসে কি হয়ে গেল, পাঁচটা হয়ে গেল পূর্ব রাশি আর তেরোটা হয়ে গেল উত্তর রাশি। তাহলে এই পাঁচ is to তেরো, এই পাঁচ is to তেরো, এটা এটা হচ্ছে এই যে তেরো is to পাঁচের তেরো is to পাঁচের ব্যস্ত অনুপাত, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা যারা এই চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবে সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করে আজকে আমাদের শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।